অম্বুবাচী দু হাজার চব্বিশ কবে পড়েছে? অম্বুবাচীর প্রবৃত্তি নিবৃত্তি অর্থাৎ অম্বুবাচী কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে, পঞ্জিকা অনুসারে অম্বুবাচীর পূর্ণাঙ্গ সময়সূচি, এছাড়া অম্বুবাচী ব্রতের মাহাত্ম্য ও নিয়মবিধি ও বিধিনিষেধগুলি কি কি। নমস্কার বন্ধুরা, Rinku Roy vlog চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই ঈশ্বরের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনেই আসতে চলেছে অম্বুবাচী। হিন্দু ধর্মের একটি গুরুত্বপূর্ণ বাৎসরিক উৎসব হল এই অম্বুবাচী। এই অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে রয়েছে নানা কাহিনী। অম্বুবাচীকে নানা জায়গায় অমাবতী বলেও অভিহিত করা হয়। অনেক জায়গায় এটি রজ উৎসব হিসাবেও পালিত হয়ে থাকে। অম্বুবাচী বা অমাবতী তিন দিন ধরে পালিত হয়। এই সময় কামাখ্যা মন্দিরের বিশাল মেলার এবং উৎসবের আয়োজন করা হয়। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অম্বুবাচী কবে পড়েছে, অম্বুবাচীর প্রবৃত্তি নিবৃত্তি অর্থাৎ অম্বুবাচী কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে তা জেনে নেওয়া যাক। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে অম্বুবাচী পড়েছে বাংলার সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজির বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার। অম্বুবাচীর প্রবৃত্তি অর্থাৎ অম্বুবাচী শুরু হবে সাতই আষাঢ় চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজির বাইশে জুন দু হাজার চব্বিশ শনিবার সকাল আটটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এবং অম্বুবাচীর নিবৃত্তি অর্থাৎ শেষ হবে দশই আষাঢ় চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজির পঁচিশে জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার রাত্রি নটা আট মিনিটে। বন্ধুরা, চলুন এবার জেনে নেওয়া যাক অম্বুবাচীর বিধি নিষেধ ও ব্রতের মাহাত্ম্য। বন্ধুরা, প্রথমে আমরা অম্বুবাচী ব্রত মাহাত্ম্য সম্পর্কে জেনে নেব। হিন্দু শাস্ত্রে ও পুরাণে পৃথিবীকে ধরিত্রী মাতা হিসাবে অভিহিত করা হয়েছে। তাই শাস্ত্র মতে আষাঢ় মাসের মৃগশিরা নক্ষত্রে চতুর্থ পদে ঋতুমতী হন ধরিত্রী মাতা। এই সময়টিকে অম্বুবাচী হিসাবে পালন করা হয়। পূর্ণবয়স্কা মহিলা বা ঋতুমতী নারী কেবল সন্তান ধারণের সক্ষম হন। তাই মনে করা হয় যে অম্বুবাচীর পরেই ধরিত্রী মাতা শস্য শ্যামলা হয়ে ওঠেন। সতীপীঠের একটি অন্যতম স্থান হল কামাখ্যা মন্দির। পুরাণ মতে এখানে সতীর গর্ভ ও দেহ পড়েছিল। সেখান থেকেই কামাখ্যা মন্দিরের প্রতিষ্ঠা হয়। এটি তন্ত্র সাধনার একটি অন্যতম পীঠস্থান। প্রতি বছর অম্বুবাচীর সময় মহামেলা ও মহা উৎসবের আয়োজন করা হয়। বিভিন্ন জায়গা থেকে ভক্তরা এসে ভিড় জমান এই মন্দিরে। অম্বুবাচীর সঙ্গে জড়িয়ে আছে বহু আচার ও নিয়মবিধি। অম্বুবাচীর এই তিন দিন ব্যাপী সমস্ত সাধু সন্ন্যাসীরা, তন্ত্র সাধকেরা ও বিধবা মহিলারা এই আচার ও নিয়ম নীতি বিশেষভাবে পালন করেন। বহু বাড়িতে বয়স্ক মহিলারা বা বিধবা মহিলারা এই অম্বুবাচীর ব্রত ও নিয়ম পালন করেন। তো চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই অম্বুবাচীর নিয়ম ও বিধি নিষেধ, অর্থাৎ এই সময় কি কি করা যাবে ও কি কি করা যাবে না। আমাদের শাস্ত্রে অম্বুবাচীর বিশেষ নিয়ম ও বিধি উল্লেখ করা হয়েছে। আমাদের সকল হিন্দু ধর্ম অবলম্বী মানুষদের এই নিয়মগুলি মেনে চলা উচিত। তবে অম্বুবাচীর বিশেষ নিয়মগুলি মূলত হিন্দু ধর্মের বিভিন্ন বিধবা মহিলারা এবং সাধু সন্ন্যাসী ও তান্ত্রিকেরা মেনে চলেন বা পালন করে থাকেন। অম্বুবাচী শুরু থেকে তিন দিন পর্যন্ত বিভিন্ন সন্ন্যাসিনী ও বয়স্ক বিধবা মহিলারা ব্রত পালন করেন। অম্বুবাচীর মধ্যে তারা রান্না করেন না। অম্বুবাচী শুরু হওয়ার আগের দিন তারা রান্না করে রাখেন। এই খাবারটা যতদিন পর্যন্ত ঠিক থাকে ততদিন পর্যন্ত তারা খান, তারপরে তারা ফলমূল খেয়ে থাকেন। এই সময় তারা গরম খাবারও খান না। এই সময় মাতৃশক্তির কোনো মূর্তি বা দেবীর পুজো করা হয় না। এই সময় মাতৃশক্তির সমস্ত দেবীর মূর্তি লাল কাপড়ে ঢেকে রাখা হয়। অম্বুবাচীর সময় ভূমিকর্ষণ, হাল ধরা বা চাষাবাদ করা নিষেধ থাকে। গ্রাম বাংলার মানুষেরা এই নিয়মটি বিশেষভাবে পালন করে থাকেন। তারা এই সময় লোহার কোনো জিনিস দিয়ে, যেমন হাল, কোদাল, কাঁচি, দা ইত্যাদি জিনিস দিয়ে মাটিতে আঘাত করে না। এই সময় তারা মা ধরিত্রীকে বিশ্রাম দেয়। মাটি খোঁড়া, হাল ধরা, চাষ করা, ভূমিকর্ষণ করা, গাছ লাগানো, ফসল লাগানো ইত্যাদি কাজগুলো বন্ধ রাখা হয়। অম্বুবাচীর সময় কোনো প্রকার শুভ কাজ করা যায় না, যেমন বিবাহ, উপনয়ন, গৃহপ্রবেশ, অন্নপ্রাশন ইত্যাদি শুভ কাজগুলি করা হয় না। এই সময় কোনো মাতৃশক্তির পুজো করা হয় না। এই সময় মাতৃশক্তির মূর্তিকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখা হয় এবং তিন দিন পরে সেই কাপড় খুলে ফেলা হয়। তারপরে গঙ্গা জল দিয়ে মাকে অভিষেক করিয়ে আসন ধুয়ে মুছে পরিষ্কার করে পুনরায় আসনে বসিয়ে মাকে পুজো করা হয়।
অম্বুবাচীতে সাপের ভয় নিবারণ করার জন্য আম ও দুধ সেবন করা হয়। বাড়িতে এই সময় ইষ্ট দেবতার পুজো করে সেখানে ইষ্ট দেবতাকে আম দুধের ভোগ অর্পণ করে সেই প্রসাদ সকলে সেবন করা উচিত। বন্ধুরা, মানা হয়ে থাকে যে অম্বুবাচীর এই সময়ে আম ও দুধ সেবন করলে এক বছর পর্যন্ত সর্প ভয় থাকে না। এই সময় আদ্যাশক্তি বা দেবী মায়ের মূর্তি স্পর্শ করা যায় না, কেবলমাত্র দূর থেকে ধূপ ধুনো আরতি করা যাবে। অম্বুবাচী চলাকালীন যারা শাস্ত্র মতে দীক্ষিত তারা ইষ্ট দেবতার জপ করতে পারবেন এবং গুরু পুজো করতে পারবেন। বন্ধুরা, অম্বুবাচীতে কাঙ্ক্ষিত ফললাভের জন্য যে কোনো সতীপীঠে আপনারা যেতে পারেন, যেমন কামাখ্যা মায়ের মন্দিরে আপনারা মায়ের আশীর্বাদ চেয়ে নিতে পারেন। তবে কামাখ্যা মন্দিরে যাওয়া সম্ভব না হলে আপনি বাড়িতে বসেই মা কামাখ্যা দেবীকে স্মরণ করে মনে মনে মায়ের কাছে প্রার্থনা করতে পারেন। এতে মা আপনার সকল মনস্কামনা পূর্ণ করবেন। বন্ধুরা, আমরা জেনে নিলাম অম্বুবাচীর প্রবৃত্তি, নিবৃত্তি ও অম্বুবাচীর নিয়মবিধি এবং মাহাত্ম্য কথা। আশা করছি বন্ধুরা ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে শেয়ার করবেন। মা কামাখ্যা দেবীর কৃপা পেতে জয় মা কামাখ্যা লিখে কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।